বনানী থানা আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক মীর মোশাররফ হোসেন, আমাদের অর্থ অঞ্চলের কাউন্সিলর মোহাম্মদ নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন।
সিনিয়র সহসভাপতি, অত্র অঞ্চলের জননন্দিত কাউন্সিলর জনাব এম নাসির ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বনানী থানা ছাত্রলীগের সংগ্রামী সভাপতি শাহ
যোগ্য নেতৃত্বে বাংলাদেশ পরিচালিত হচ্ছে। বিশ্বের দরবারে বাংলাদেশকে একটি অনন্য জায়গায় পৌঁছে দিয়েছে। আর সেই অনন্য জায়গা থেকে যেই কুচক্রী বাহিনী নিচে নামিয়ে আনতে চায়, বিশ্বের দরবারে ছোট করতে চায়, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে চায়, সেই ৭১-এর সেই পেতাব বিএনপি এবং নৈরাজ্যবাদীরা বাংলাদেশ সরকারকে একটি নাজেহাল অবস্থায় ফেলে দেওয়ার জন্য, বাংলাদেশের মানুষকে একটি নাজেহাল অবস্থায় ফেলে দেওয়ার জন্য যে চক্রান্ত শুরু হয়েছে, তারই প্রতিবাদে আমরা প্রতিদিন বনানী থানা আওয়ামী লীগের নেতৃত্বে ঢাকা মহানগর আওয়ামী লীগের সংগ্রামী সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা আমাদের প্রিয় নেতা, তার নেতৃত্বে আমরা প্রতিদিন সমাবেশ এবং অবস্থান ধর্মঘট করছি।
আপনাদের প্রিয় নেতা, নির্বাচিত নেতা, বনানী থানা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি আমাদের ছোট ভাই মোহাম্মদ নাসির এবং এরা স্বাধীনতার পক্ষে এই দেশের স্বাধীন শহীদ হয়েছেন। 2 লক্ষ মা বোন ইজ্জতের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। আজকে সেই স্বাধীন দেশের মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধুকে এই আগস্ট মাসের 15 তারিখে কিছু সংখ্যক ষড়যন্ত্রকারী যারা পাকিস্তানকে এখনো মনে করে, তাদেরকে পৃষ্ঠপোষকতা আনার জন্য সেদিন সেই 15ই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল। আজকে তারই ধারাবাহিকতা, সেই উদ্দেশ্যকে সফল করার জন্য আবার জননেত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যাকে হত্যা করার জন্য এই ষড়যন্ত্র হয়েছে। আমরা এই ষড়যন্ত্রের দাঁত ভাঙ্গা জবাব দেব।